আশা করি তোমরা আগের ক্লাসটা করছো। তাইলে এতক্ষণে তোমরা হয়তো জেনে গেছো কিভাবে মোল বের করতে হয়। তাইলে আমরা একটু ওভারভিউ করি। কার্বন ডাই অক্সাইড, কার্বনের ভর হচ্ছে বারো, অক্সিজেনের ভর হচ্ছে ষোলো, অক্সিজেন আছে দুইটা, তাহলে ষোলো গুণ দুই সমান চুয়াল্লিশ গ্রাম। সালফিউরিক অ্যাসিড, হাইড্রোজেনের ভর হচ্ছে এক, হাইড্রোজেন আছে দুইটা, সালফারের ভর হচ্ছে বত্রিশ, আছে একটা, অক্সিজেনের ভর ষোলো, আছে চারটা। সহজ বাংলায় বললে এইখানে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইড মানে এক মোল কার্বন ডাই অক্সাইড, নব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিড হচ্ছে এক মোল সালফিউরিক অ্যাসিড। এখন আমরা ঐকিক নিয়মের মাধ্যমে মোল সংক্রান্ত কিছু ম্যাথ সলভ করি। আচ্ছা, আটাশি গ্রাম কার্বন ডাই অক্সাইডে কতটি অণু আছে? দেখো, আটাশি গ্রাম কার্বন ডাই অক্সাইডে কতটি অণু আছে সেটা বের করার আগে আমরা আগে দেখি এক মোল কার্বন ডাই অক্সাইড সমান কত গ্রাম। আচ্ছা, এক মোল কার্বন ডাই অক্সাইড সমান কার্বন ডাই অক্সাইডের অণুর ভর। কার্বন ডাই অক্সাইড অণুর ভর আমরা বের করছিলাম চুয়াল্লিশ। তাইলে আমরা বলতে পারি এক মোল কার্বন ডাই অক্সাইড সমান চুয়াল্লিশ গ্রাম। তাইলে এক মোল কার্বন ডাই অক্সাইডে কতটি অণু আছে? ওই যে অ্যাভোগাড্রো সংখ্যা six point zero two into ten to the power twenty three T. ঠিক আমরা এই জিনিসটা দিয়েই এই অঙ্কটা চাইলে সমাধান করতে পারি। এখন দেখো তো ঐকিক নিয়মের মাধ্যমে এটা করা যায় কিনা। আমাদের বলছে আটাশি গ্রামে কতটি অণু আছে। আমরা তো বলতে পারি চুয়াল্লিশ গ্রামে অণু আছে six point zero two into ten to the power twenty three T. তাহলে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণু আছে six point zero two into ten to the power twenty three T, বা এক গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণু আছে কম আছে, যেহেতু কম আছে তাহলে ভাগ হবে। এখন আমায় বলছে আটাশি গ্রাম কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা কত। তো চলো আমরা আটাশি গ্রামেরটা বের করি। আটাশি উপরে গুণ হবে, দেখো চুয়াল্লিশ দুগুণি আটাশি। তো আশা করি আমরা এই অঙ্কটা বুঝছি। তো দেখো একদম সিমিলার প্যাটার্নের একটা ম্যাথ, যেখানে বলা আছে বাইশ গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন কত। আচ্ছা, কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর আমাদের অলরেডি বের করা আছে চুয়াল্লিশ গ্রাম। আগের অঙ্কে চাইছিল কতটি অণু আছে, তাইলে আমরা বলছিলাম যে এক মোল কার্বন ডাই অক্সাইড সমান six point zero two into ten to the power twenty three অণু। এখন আমার চাইছে কি আয়তন, তাহলে বলতো এক মোল কার্বন ডাই অক্সাইড সমান তার আয়তন কত? আমাদের যদি কিছু বলা নাই থাকে আমরা ধরে নিব সেটা এসটিপি, ঠিক আছে, স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসারের কথা। তো আমরা পড়ছিলাম এসটিপিতে যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। তো যেহেতু আয়তন বের করা লাগবে, আমাদের ঐকিক নিয়মে আয়তন থাকবে শেষে, তাইলে আমরা বলতে পারি চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইড মানে এক মোল কার্বন ডাই অক্সাইডের আয়তন কত? বাইশ দশমিক চার লিটার। চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন বাইশ দশমিক চার লিটার, তাইলে এক গ্রামের আয়তন নিশ্চয়ই কম হবে, তাই ভাগ চুয়াল্লিশ ভাগ হবে। তারপর আমাকে বের করতে বলছে বাইশ গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন কত, তাই আমি এখানে বাইশ গ্রাম লিখলাম, পাইলাম এগারো দশমিক দুই লিটার। আচ্ছা চলো আমরা এই ম্যাথটা দেখি শর্টকাটে করা যায় কিনা। তো শর্টকাটে করতে হইলে আমি একটা সূত্র লিখব, এই সূত্রটা মনে রাখবা। আমি লিখলাম এন সমান W by M, N by N A, V by V M. তো এইগুলা দ্বারা আসলে আমি কি বুঝাইছি? আমি এন দ্বারা বুঝাইছি যে কোনো মোল, আমি এন দ্বারা বুঝাইছি যে কোনো মোল। আমি ডব্লু দ্বারা বুঝাইছি যে কোনো ভর, ডব্লু মানে ওয়েট, এন মানে কি নাম্বার, তাহলে এটা হচ্ছে যে কোনো সংখ্যা, অণুর ক্ষেত্রে অণুর সংখ্যা। ভি কি? ভি মানে ভলিউম, মানে আয়তন, তাহলে এটা হচ্ছে যে কোনো আয়তন। আচ্ছা, তাহলে উপরের গুলা আমার হয় প্রশ্নে দেওয়া থাকবে, নয় প্রশ্নের থেকে বের করতে বলবে। এই জন্যই আমরা এগুলা জানি না প্রশ্নে কি থাকে বা উত্তর কি হবে, তাই আমরা এগুলা যে কোনো যে কোনো যে কোনো দিয়ে লিখছি, ঠিক আছে? নিচের গুলা এগুলো আমরা সব জানি। দেখো এন এর নিচে কি আছে মনে মনে এক আছে, তাহলে এটুকু হচ্ছে এক মোল। আচ্ছা, মোলকে এন দ্বারা প্রকাশ করা হয়, হয়তো আমরা বলি নাই আগের ক্লাসে, তো মোলকে এন দ্বারা প্রকাশ করা হয়। এম হচ্ছে মলিকুলার ওয়েট, তো এইটা হচ্ছে আণবিক ভর। এন এ হচ্ছে নাম্বার অফ অ্যাভোগেড্রো, আমরা সংখ্যাটা লিখে দেই। ভি এম হচ্ছে মোলার আয়তন, যেটা হচ্ছে বাইশ দশমিক চার লিটার এসটিপির ক্ষেত্রে, কারণ কিছু দেওয়া না থাকলে সেটা অবশ্যই এসটিপি। এখন নিচের দেখো সংখ্যাগুলো তোমার পরিচিত না, এগুলা হচ্ছে আমরা রেফারেন্স ভ্যালু হিসেবে পড়ছিলাম যে কোনো পদার্থের এক মোল তার আণবিক ভরের সমান, এক মোলে অণুর সংখ্যা six point zero two into ten to the power twenty three T, এক মোল গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার। হ্যাঁ, তো এই রেফারেন্স গুলা আর তার সাথে যে কোনো একটা সংখ্যা নিয়ে আমরা এই সূত্রটা বানাইতে পারি। তো চলো আমরা এই সূত্র দিয়ে এই দুইটা ম্যাথ সলভ করার চেষ্টা করি। আচ্ছা, এটা শর্টকাটে, তো এখন শর্টকাট আমরা কই অ্যাপ্লাই করব? আমরা এমসিকিউ তে আসলে তাড়াতাড়ি করার জন্য আমরা শর্টকাটটা অ্যাপ্লাই করব। দেখো এক নাম্বার, আটাশি গ্রাম কার্বন ডাই অক্সাইডে কতটি অণু আছে? তার মানে আমার গ্রাম দেওয়া আছে মানে কি ভর দেওয়া আছে, কতটি মানে সংখ্যা জানতে চাইছে, অণুর সংখ্যা। এই সূত্রের মধ্যে ভরের অংশ এটা ডব্লু, আর যে কোনো সংখ্যা মানে অণুর সংখ্যার অংশ হচ্ছে এটা এন। তাহলে সূত্রের আমার ওই দুইটা অংশ লাগবে, বাকি দুটা লাগবে না। তো তুমি লিখতে পারো ডব্লু বাই এম সমান এন বাই এন এ।
কতটি অণু চাইছে না, তার মানে যে কোনো সংখ্যা আমার বের করা লাগবে। তো আমি করব কি, এন এর মান বের করব। তাইলে ডব্লুর সাথে এন এ গুণ হয়ে যাবে, ডব্লু ইন্টু এন এ, মানে এন এটা উপরে চলে যাবে, এমটা নিচে থেকে যাবে, আর এই এন সমান সমান তখন এইটা হবে, তাই তো? কিছুই করি নাই, এন এটা উপরে নিয়ে গেছি শুধু, আর জায়গাটা পরিবর্তন করে দিছি। এখন খেয়াল করো, ডব্লু হচ্ছে ভর, কার্বন ডাই অক্সাইডের ভর যে কোনো ভর আটাশি গ্রাম দেওয়া আছে, এখানে একশো দুইশো যা মন চায় দেখ, এই জন্য আমরা যে কোনো ভর লিখছি। আমরা প্রশ্নে যা ছিল তাই লিখলাম। এন এ হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা, এম হচ্ছে আণবিক ভর, যেটা আমাদের বের করা ছিল অঙ্কে চুয়াল্লিশ গ্রাম। এখন বলো, এইটার যে ঐকিক নিয়মের অঙ্ক, সেইটার অ্যান্সার আর এইটার অ্যান্সার কি একই হবে না? হ্যাঁ, তো এই অঙ্কটা করতে অনেক বেশি জায়গা লাগে, এটা করতে কি অল্প একটু জায়গা লাগলো। তো এটাই হচ্ছে এই অঙ্কগুলোর আপাতত শর্টকাট। তো একইভাবে আমরা দুই নাম্বারটা খুব তাড়াতাড়ি করে ফেলাইতে পারবো। এখানে বলছে বাইশ গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন কত। তোমরা চাইলে ভিডিওটা পজ করে নিজেরাই করে নিতে পারো, তারপর দেখো যে হয় কিনা। তো দেখো, বাইশ গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন কত? বাইশ গ্রাম কার্বন ডাই অক্সাইড, বাইশ গ্রাম হচ্ছে তার কি ভর, আয়তন কি ভলিউম। তাহলে ভরের সাথে আয়তনের সম্পর্ক এইটুক আর এইটুক, তাইলে আমরা এই অংশের সাথে এই অংশ নিব, নিলাম ডব্লু বাই এম সমান ভি বাই ভিএম। কি বের করা লাগবে আমার? আয়তন বের করা লাগবে, that means V বের করা লাগবে। তাহলে ভি সমান ডব্লুর সাথে ভিএম গুণ হবে, ভিএমটা উপরে চলে যাবে, এমটা নিচেই থাকবে। বলতো কার্বন ডাইঅক্সাইডের ভর দেওয়া আছে কত? বাইশ গ্রাম। লিখলাম আমরা ডব্লুর মান বাইশ গ্রাম। মোলার আয়তন কত? বাইশ দশমিক চার। এম কত? চুয়াল্লিশ, যেটা আমাদের বের করা আছে। দেখো তো এই অঙ্কের উত্তর আর এই অঙ্কের উত্তরের মধ্যে কোনো তফাৎ আছে কিনা? নাই। তাইলে এই ফরম্যাটটাই হবে আমার এই ঐকিক নিয়মের অঙ্কগুলার শর্টকাট মেথড। তো এটা আমরা এমসিকিউ তে ইউজ করতে পারবো, চাইলে আমরা সিকিউ তেও ইউজ করতে পারবো। তারপরও গ নাম্বারের প্রশ্ন আসলে তোমরা একটু বড় করে করার চেষ্টা করো।